আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সম্মানিত ভাতৃমন্ডলী আল্লাহ রবুল্লা আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লি সাল্লামের উপর সাল্লা সাল্লামের পর আজ বৃহস্পতিবার সাতই শ্রাবান চোদ্দোশো ছেচল্লিশ হেজরি মোতাবেক ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজকের বিষয়বস্তু শ্রাবান মাসের সিয়াম অবিদাত আমরা সংক্ষেপে বিষয়ে আলোকপাত করব। যেহেতু সাবান মাস আর সাবান সম্পর্কে আমরা কোনো বিষয় ভিত্তিক আলোচনা এবার হয়তো রাখবো না কারণ অনেক আলোচনা আছে প্রতি বছর আলোচনা আমরা করেছি বিভিন্নভাবে সাবান মাসের সোনাদ করণীয় কী করবেন শাবান মাসের বিভিন্ন বিদাত যা মুসলিম সমাজে প্রচলিত রয়েছে আর বিশেষ করে আমাদের সমাজে সেগুলি নিয়ে বিশদভাবে আলোচনা হয়েছে যাদের জানার প্রয়োজন জানা নেই সন্ন্যত সম্পর্কে জানবেন বেদাত সম্পর্কে জানবেন সন্নত পালনের জন্য বেদাত হারাম সুতরাং বেদাত থেকে নিজেকে নিজের পরিবার পরিজনকে প্রিয়জনদেরকে বাঁচানোর জন্য আমাদের সমাজে সন্নত নেই কিন্তু বেদাত আছে এটি একটি আল্লাহর আজাব যে যারা সন্নতকে ত্যাগ করে দেয় নবীর তরিকা তখন তারা বিভিন্ন বেদাতে লিপ্ত হয়ে যায় বিভিন্ন পাপে বিভিন্ন বেদাতে লিপ্ত হয়ে যায় যখন একটি সৈন্যত মরে যাবে তখন সেই জায়গা তো শূন্য তো শূন্য স্থান দখল করবে বেদাতে সায়তান সুযোগ পেয়ে যাবে এ হয়েছে বেদাতি সমাজের অবস্থা সন্ন্যতি কাজ শুধুমাত্র একটি তা হচ্ছে শ্রাবণ মাসে বেশি বেশি নফল ফল পালনকার পালন রোজা রাখা যতটা পারে ফরজ নয় অজেব নয় না পারলে না করলে গুনাগার হবেন না কিন্তু এর বহুমুখী ফায়দা রয়েছে ইহকাল পরকালে তার মানে একটু গুরুত্বপূর্ণ ফায়দা যে রমজানের জন্য প্রস্তুতি হঠাৎ করে রমজান চলে আসলে রমজানের রোজা রাখতে বাধ্য আমি আপনি আর গোটা বছর আপনি নফল সন্ন্যত রোজা রাখেনি বা দীর্ঘদিন রাখেনি কয়েক মাস রাখেনি হঠাৎ করে সারাদিন না খেয়ে পিপাসায় থাকা কঠিন হয়ে পড়বে অনেকের জন্য প্রথম রমজানগুলি প্রথম এক দুই দিন রোজা রাখতে অনেক কষ্ট হয়ে যায় অনেকের অনেক হাত পা ছেড়ে দেয় পারেন না পারে না কেন কারণ সে বদ অভ্যাস হয়েছে খেয়ে খেয়ে শরীরকে আহার দি কিন্তু যদি মাঝে মাঝে নফল রোজা রাখার অভ্যাস থাকতো তেমনটা হইতো না এটা একটা বড় রহস্য সাবান মাসে রোজা রাখার এখান থেকে আপনি প্রস্তুতি নেন শারীরিক মানসিক প্রস্তুতি যেভাবে আমাকে নাকে এবং পিপাসিত থেকে রমজানের রোজা ফরজ আদায় করতে হবে এই জন্য কিছু হইলেও করবেন বাসে তিনটি হইলেও করবেন আর যদি নাও পারেন গোনাহাগার না কিন্তু একটি কাজ করবেন সেটা হচ্ছে গত রমজানের কাজা থাকলে অবশ্যই করে ফেলবেন কারণ এরপরে কাজা রাখলেন না ছেড়ে দিলেন আর রমজান চলে আসলে গণহাগার হবে সুস্থ অবস্থায় যদি এমনটা হয় এই জন্য কাজা যদি থাকে বিশেষ করে মহিলাদের নিজ নিজ পরিবারের খোঁজ নেই স্ত্রী সাবালি মেয়েরা আছে বাড়িতে মহিলারা আছে বোনেরা আছে তা খোঁজ খবর নেন যে তোমার তো রোজাগুলি কমপ্লিট করেছ তো গত বছর এটি একটি আপনাদের দায়িত্ব এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কারণ পরিবারের আপনি হচ্ছেন প্রধান আল্লাহ তো দান করুন বেদাতগুলি মেলা রয়েছে সেসব বেদার্থে বেঁচে যায় বেদাত হ্যাঁ রাত্রে নফল পড়া দিনে রোজা রাখা খাস করে সেই দিনে বেদাত এর নাম এটাও বেদাত হ্যাঁ আর তারপরে আরো বিভিন্ন রকমের যে বেদাতগুলি রয়েছে সে সমস্ত বিদার্থে বাঁচবেন হ্যাঁ কবরস্থান কালোকিত করা দলে দলে কবর জিয়ারত করা ইত্যাদি ইত্যাদি সমস্ত বিদাত বিদাৎ জি প্রত্যেকটি দলাল ও নবী বিবাহের খুদবা হোক অথবা আলোচনার খুদবা হোক এই যে ইসলামের এই খুদবা আমি পাঠ বেশিরভাগ প্রত্যেক বেদাত হচ্ছে প্রত্যেক নতুন কাজ ইসলামে ছিল না নবিস করেননি আবার করেননি প্রত্যেক নতুন কাজ হচ্ছে কি করলমহ বেদা বেদাত নবা বস তার নাম বেদাত ও কল্ল বিদাতিন দলালা প্রত্যেকটি বিদাত যতই ভালো লাগুক না কেন দেখতে সারা রাত আপনি সবাই রাতে নফল করে তাহলে জাগলেন আপনি কৌ কান্নাকাটি করলেন দলে দলে কবর দিয়ে করলেন ভাবলেন যে আত্মীয় স্বজনদের গ্রামবাসীর হকাতেই করলাম যারা মারা গেছে তা তাদের দোয়ামাক ফেরাত করলেন দলালা আলম রাহি করল্লবিদাত সবগুলি ভাগ নেই এতে বিদাতে হাসানা আসাইয়ার কোনো ভাগ নেই ইসলামের কোনো ভাগ নেই যারা ভাগ করেছে তারা সে যেন ভাগ করেছে যে আমাদের বেদাতগুলো গুলো ঠিক ভালো অসৎ লোকদের কাজ এটি নবী ভাগ করেননি কুলল বলেছেন সব অকুলো ফিন্নার আর প্রত্যেক গুমরাহি রাস্তা হারিয়ে দিলেন আপনি নবী সাইসাল্লাম সুতরাং জাহান নামে যেতে হবে নবী সাহসাল্লামে ছেড়ে যাওয়া রাস্তা ছাড়া পাবেন না আল্লাহ বুঝার তৌফিক দান করবাল্লাম